মাতৃচরণ ভক্তিরঞ্জলি দে আমি হয়ে যাবো আমার সাথে সম্পর্কে মাতৃ পূজারী চাঁদ সৌদাগর।
চন্দ্রধর, চন্দ্রধর, তাই যদি হয় বাবা, তাহলে কেন করছো দেরি? মায়ের চরণ তুলে দাও তোমার হস্তে তুমি ভক্তির অঞ্জলি।
তোমার একটাই দেবী
বলে বাবা, তুমি যে আমার সন্তান, সন্তান হয়ে মায়ের কাছে কিবা বসতে চাও, কথা দিলাম, যা তুমি চাইবে জননীর কাছে মুক্ত হস্তে আমি করিব তাহা দান।
কথা দিয়েছে সন্তানের সঙ্গে, সন্তানের মনোবাসনা তুমি পূর্ণ করবে, কারণ তুমি হবে আমার মাতা, আমি হইব তোমার সন্তান। ঊর্ধ্ব শিরে নয়, নত শিরে শারীর অঞ্চলে বসারণ করে এই সন্তানের কাছে কিঞ্চিত পূজা ভিক্ষা চাইতে হবে না।
কি বলিল চাঁদ? মাতা এসেছে সন্তানের দ্বারে করুণা করে, সেই মাতা পুষ্পাঞ্জলি উচ্চ শিরে নয়, নেবে নিম্ন শিরে। আজ যদি মা হয়ে আমি নিম্ন শিরে দিই ভক্তির পুষ্পাঞ্জলি, তাহলে তোমার মতো সন্তান হবে আমার।
একেবারে আমি তো বারবার দেখছি তুমি একেবারে বোকা।
চন্দ্রধর,
কেমন মাতা তুমি, কেমন মাতা? একটা সন্তানের মনোবাসনা পূর্ণ করতে পারছো না। দেবী জ্ঞানী, দেবীর আসনে বসবে তুমি, লক্ষ লক্ষ সন্তানের একা দেবী কেমন করে তাদের এমন বাসনা পূর্ণ করবে? সামান্য চোখের আশা আকাঙ্ক্ষা মা হয়ে পূর্ণ করতে যখন পারছো না, তাহলে বলতে পারো যাদের চম্পটে কেমন হইবে তুমি আমার মাতা, হইব আমি তোমার সন্তান। একবার বলো তো মনসা।
চাঁদ যদি না দেয় আমার চরণ তলে ভক্তির অঞ্জলি দিয়ে হতে পারবো না আমি বিশ্ব মাঝে। তাই যে কোনো উপায়ে চাঁদের গায়ে মাথায় হাত বালায়ন করে ছলে বলে কৌশলে পুষ্পাঞ্জলি আমাকে আদায় করতে। চন্দ্রধর, তুমি সন্তান হয়ে মায়ের কাছে কিছু চেয়েছো, মা দেবে না তাকে হয় বাবা? তাকে দেখো, মাতা পুষ্পাঞ্জলি নেবে, তবে উচ্চ শিরে নয়, নেবে নিম্ন শিরে। শাড়ির অঞ্চল বিস্তার করে দাঁড়িয়ে গেলাম তোমার শুভ মন্দির প্রাঙ্গণ মাঝে। তোমার হস্তে দাও তুমি আমার চরণ তলে ভক্তি রাঙা পুষ্পাঞ্জলি।
মা, তাই তো ধরনের মুখে তোমায় সবাই বলে, সকলে তোমার ইচ্ছা ইচ্ছা বই তার তুমি, তোমার কর্ম তুমি করবা, লোকে বলে করিয়া।
চন্দ্রধর, আমি তো তোমার কাছে আমার পুষ্পাঞ্জলি চাইনি বাবা, চেয়েছিলাম শুধুমাত্র একটি জবা, একটি পুষ্প।
কেন?
আর সেই পুষ্পের বিনিময়ে ছলনা করে তুমি শিরে হানিলে হাতাল আঘাত। তুমি সন্তান হও, তুমি সন্তান হতে পারো না, তুমি সন্তান আমার কলঙ্ক। তাহলে শোনো রাজন, পুষ্পাঞ্জলি যখন দিলে না তুমি আমার চরণ তলে, পিতা চরণ তলে শোভন্তী ব্রাহ্মণ আছে, যতদিন না পাবো তোর হাত তুমি ভক্তির পুষ্পাঞ্জলি, তোর পাশে দেখে বলবো আমি ছায়ার উপরে লেগে দেবো।
সেই দিনের অপেক্ষায় রাজাধিরাজ চাঁদ সদাগরের নীলমুচি আসাদের চম্পকে আমি দেখতে চাই কেমন রীতি আমার পূজা।
যে পুষ্প দিলি না তুই আজ আমার চরণ তলে, ভালোবেসে কোনো দেবতা লাগে যদি সেই পুষ্প করিতে চাও চয়ন, ফুলের মধ্যে হয়ে যাবো আমি বিষাক্ত কাঁটা।
আমি কাটাকে কাটাকে
তোর গলা বিষ কেমন ভাবে বিকবো না পারবো হজম করতে না পারবো উৎকারিতে, ততদিন হয়তো তুই কেবলমাত্র আমাকে ডাকবি মা মা বলে।
তার আগে আমি তোকে বাঁচিয়ে দেবো।
দিদি কি হয়েছে দিদি? তুমি অমন করে আমায় ডাকছো কেন দিদি?
বলো নিজ অপমানের কথা আমি কেমন করে তোর কাছে বলবো গো?
বলো দিদি। কিসের অপমান দিদি?
পিতারই কথা মতো গিয়েছিলাম চম্পকনগরে চাঁদ সওদাগরের কাছে, শুধুমাত্র একটি পুষ্পে একটি জবার আশায়।
চা সদাগর তোমার কি বলেছে দিদি?
ওই অহংকারী চন্দ্রধর ছলনা করে ছিঁড়ে করেছে হাতাল রাখা।
দিদি এ কি বললে দিদি তুমি? চন্দ্রধরে পূজার বিনিময় শিরে হানিল সন্তানের আঘাত, পারলে না, পারলে না সেই চন্দ্রধরকে দর্প অহংকার চূর্ণ করে দিতে দিদি।
না তো পারতাম বোন, পারতাম, সাথে সাথে চাঁদের বিনাশ আমি করতে পারতাম। চাঁদকে যদি একবার আমি প্রাণে মেরে দিতাম তাহলে পূজা পেতাম না আমি ধরণীর বুকে।
ঠিকই বলেছো দিদি,
তাই আসতে এমন এক যুক্তি দে, এমন এক বুদ্ধি বলে দে, যাতে চাঁদকে আমি যেখানে পাবো তিল তিল করে হজম করে মারতে চাইবো।
ঠিকই বলেছো দিদি। ওই চন্দ্রধরের হাত হতে পূজা নিতে হলে তোমার দেহ আছে যত মায়া মমতা, তোমাকে বিসর্জন করতে হবে অতি দূরে।
তাই তোর কথা মতো মা বাবা থেকে আমি করলাম পরিত্যাগ।
ওগো দিদি, চন্দ্রধরের দর্প অহংকার চূর্ণ করেছো, করতেই হবে। তাই বলছি দিদি, চন্দ্রধরের কর্ণে রয়েছে গ্রহজ্ঞান মন্ত্র, তুমি যদি ওই মহাজ্ঞান মন্ত্র কর্ণে করো ধাম, তারপরে আমি তোমার সকল উপায় বলে দেবো দিদি।
কিন্তু বোন, আমি যে যাবো, আমি যাবো কোন দেশে?
ওগো দিদি, তোমার তোমার যেতে হবে ইন্দ্রকন্যা পারিজাত রূপে।
তাই কি ভাই বোন, এই মুহূর্তে গিয়ে তুই আমাকে সুন্দর করে সাজিয়ে দিবি, আমি ইন্দ্রের কন্যার রূপ ধারণ করে যাবো, যাবো চাঁদের ফুল উদ্যান মাঠে।
যাও দিদি।
কই যার জন্য এখানে আসা তাকে তো দেখতে পাচ্ছি না, তাহলে আসবে নাকি চাঁদ? না না, ওই তো আসছে চাঁদ। তাই চাঁদ আসার আগে আমি এখানে নৃত্য গীত শুরু করে দিই। হে রাজা, ভেজে ভেজে রাতে তুমি কেন চলে যাও? রাজা, ভেজে ভেজে রাতে তুমি কেন চলে যাও? রাজা, ভেজে ভেজে রাতে তুমি কেন চলে যাও? একটি রাতের কথা শুধু, একটি রাতের কথা শুধু, কেন ভুলে যাও, কেন ভুলে যাও, কেন ভুলে যাও রাজা? ভেজে ভেজে রাতে তুমি কেন চলে যাও? রাজা, ভেজে ভেজে রাতে তুমি কেন চলে যাও? স্বপ্নে শুধু তোমায় আমি দেখেছি, মনে মনে তোমায় ভালোবেসেছি। স্বপ্নে শুধু তোমায় আমি দেখেছি, মনে মনে তোমায় ভালোবেসেছি। শুধু তোমায় শুধু দেখেছি, শুধু তোমায় শুধু দেখেছি। রাতে তুমি কেন চলে যাও রাজা? রাতে তুমি কেন চলে যাও? একটি রাতের কথা শুধু, একটি রাতের কথা শুধু, কেন ভুলে যাও, কেন ভুলে যাও, কেন ভুলে যাও রাজা? ভেজে ভেজে রাতে তুমি কেন চলে যাও? আ আ আ আ আ আ আ আ।
বাহ, অপূর্ব অসাধারণ তোমার নৃত্য। কে বালালো না আমার উদ্যান মাঝে তুমি নৃত্য পরিবেশন করছো, কে তুমি?
বলেছে আমার পরিচয় জানতে চাও? আরে ইন্দ্রের কন্যা পারিজাতা ছিঁড়েছ
আচ্ছা বলো তো পারিজাত, সুন্দর করে নৃত্য পরিবেশন করে হলো উদ্যান মাঝে একটু একটু করে পুষ্প চয়ন করে কেন তুমি হস্তে মালা গাচ্ছ?
রাজা, কেন বলা গেছে জানো?
হ্যাঁ পারিজাত, কেন?
যদি পাই মনির মতো মন, তাকে করিব সাবিত্রী বড়। হ্যাঁ রাজা।
কোটেশ্বরের পুত্র একানিষ্ঠ শিবা পূজের চাঁদ, আমি কি তোমার মনোযোগ্য পাত্র হতে পারবো না? তাহলে অত দূরে কেন পড়ে যাক, তোমার এই হস্তের মালাখানি আমার বলে পড়ে দে, দাও তুমি আমার প্রেম নিবেদন।
আরে দাঁড়াও দাঁড়াও রাজা, দাঁড়াও রাজা, আজ সাবিত্রী করিব বড়।
পারিজাত,
তার আগে আমার একটি কথা আছে রাজা।
বলো তোমার কি কথা?
লোকমুখে শুনেছি তোমার কাছে আছে মহাজ্ঞান মন্ত্র। ওই মহাজ্ঞান মন্ত্র যদি আমারই কন্যা দাও, তাহলে আমি তোমার কাছে আসতে পারি রাজা।
মহাজ্ঞান মন্ত্র মানে কাউকে দিয়ে তোমায় দেব না। এরা মুক্ত জহর তোমারে এবং কি আমার সাথে চম্পকে রাজ সিংহাসন।
আরে রাগ করছো কেন? ও রাজা, ওই মহাজ্ঞান মন্ত্র যদি দাও, তোমাকে কি দেবো জানো? তোমাকে দেবো প্রেমালিঙ্গন রাজা।
চাই না তোমার প্রেম আলিঙ্গন, পিনাকি শঙ্কর মগ্ন মন্ত্রবাণী, আমি কোন নারীর কর্তৃপক্ষ দিইনি, আজ আমি দেব না। বার বার বলছি বাড়ি যাক, এ হস্তান করো তুমি পরিত্যাগ।
রাজা তাই বেশ, আমি তাহলে চলে যাচ্ছি রাজা। তুমি একটিবারের জন্য ভেবে দেখো রাজা।
তুমি যদি আমায় দ্বিতীয়বার নৃত্য এবং গীত পরিবেশন করে মরণ অর্জন করতে পেরেছ, কথা দিলাম, যা চাইবে আমার কাছে হাস্য বদলে আমি দান করবো তোমাকে।
তাই বলছি ও রাজা, তাই আমি কি বলছি জানো?
হ্যাঁ পারিজাত, পারিজাত,
মহাজ্ঞান মন্ত্র তোমার কাছে থাকা যা, আমার কাছেও থাকা তাই।
পারিজাত,
কোনো কারণে যদি তোমার বিপদ হয়, এই ইন্দ্রের কন্যা পারে যা তোমাকে ঠিকই রক্ষা করবে। তাই তোমাকে কি বলবো জানো রাজা?
কি পারিজাত?
আজ আমি তোমার পিঞ্জরার মাঝে
পিঞ্জরার মধ্যে,
ময়না হতে চাই, ময়না হতে চাই গো রাজা, ময়না হতে চাই গো রাজা, যেন তোমার পা।
তাই নাকি পারিজাত? পারিজাত,
রাজা আমি তোমার পিঞ্জরার মাঝে ময়না হতে চাই, তোমার পিঞ্জরার মাঝে ময়না হতে চাই, ময়না হতে চাই গো রাজা, ময়না হতে চাই গো রাজা যেন তোমার
পারিজাত,
পিঞ্জরার মাঝে ময়না হতে চাই, তোমার পিঞ্জরার মাঝে ময়না হতে চাই। ফুলধালিতে রাখলে পরে গোলাপ হতে পারি, পরশ মনির পরশ দিয়া পাই যেন তোমার।
পারিজাত, তাই নাকি?
ফুলধালিতে রাখলে পরে গোলাপ হতে পারি, পরশ মনির পরশ দিয়া পাই যেন তোমার।
পারিজাত,
বনে বনিয়া আহাসে অলি, বনে বনিয়া আহাসে অলি, ডানা মেলে তাই। রাজা ময়না হতে চাই, ময়না হতে চাই, তোমার পিঞ্জরার মাঝে ময়না হতে চাই। রাজা আজ থেকে মহাকার মুখ তোমার কাছে রইল না, আর তোমার কোনো কথা শুনলো না।
পারিজাত,
আমি আসছি রাজা।
শিবের মগ্গের মন্ত্র অর্পণ করেছি তোমার এই কর্ণগহরে। তোমার এই রূপের জন্য আমি আর স্থির থাকতে পারছি না। এই মুহূর্তে স্বামীকে বরণ করে দাও এই কবিতার মাঝে আমাকে তুমি প্রেম নিবেদন।
আরে নারী মাত্র হয় ভীষণই লজ্জা, তাই বলছি তুমি যদি পারো তোমার কাছে ডেকে দাও।
পারিজাত,
আর ওই লক্ষ্য করে তাকিয়ে দেখো কত সুন্দর কোকিল লাগছে রাজা।
পারিজাত,
আজ কুহু কুহু কোকিল যদি ডাকে, আজ আমার হৃদয় মাঝে আজ এ ব্যথা জানাবো কারে, এ ব্যথা বোঝাবো কারে।
তাই নাকি? পারিজাত, তাই নাকি গো?
কুহু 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 কোকিল যদি ডাকে, আমার হৃদয় মাঝে এ ব্যথা জানাবো কারে, এ ব্যথা বোঝাবো কারে। বাজে বাজে পাকা ধরে ভূতের ছেলে কান্দে ছেলে মরে,
পারিজাত, তাই নাকি?
প্রজাপতির পাকা তীরম ধরে, ভূতের ছেলে কান্দে ছেলে মরে। এ ব্যথা জানাবো কারে, এ ব্যথা বোঝাবো কারে।
পারিজাত,
আমার হৃদয় মাঝে এ ব্যথা জানাবো কারে, এ ব্যথা বোঝাবো কারে।
আমি তোমার সঙ্গে ছেড়ে দেবো না। এই মুহূর্তে জোর পূর্বক নেব প্রেম আর মায়াবী সেখানে ভরসা করিয়া মায়া জাল বিস্তার। এই মুহূর্তে মহাজ্ঞান মন্ত্রবাণী করিয়াছি ঝড়। আমি তোকে ছেড়ে দেবো না, আমি তোকে মেরে শেষ করে দেবো।
এখনো সময় আছে, শুধুমাত্র একটি জমা দিয়ে মাতৃকারে করে শিকার, তা না হলে শ্মশান করে দিয়ে যাবো তোমার এই সাদের চম্পকনগর বাসে।
আমি আর তোকে দিয়ে তোর সেই সুযোগ দেবো না করে মনসা। এই মুহূর্তে আমি তোকে পাঠিয়ে দিলাম জমালয়।
তাকে দেখো, তাকে দেখ তোরই কথা মতো রাজার মহাজ্ঞান মন্ত্র আমি করলাম হরণ।
দিদি,
এবার আমি পূজা পাবো এই ধরনের বুকে।
ও গো দিদি, তোমার পূজা এখন অনেক বাকি দিদি।
ওরে আবার কি করতে হবে?
তুমি এই মুহূর্তে কোথায় যাবে জানো?
কোথায় যাবো?
এই মুহূর্তে চলে যাও আবার চাঁদের পুষ্প উদ্যান মাঝে দিদি।
সেখানে গিয়ে আমি কি করবো না তো?
চাঁদের ছয় ছেলে আসবে পুষ্প তুলতে, তাদের এক একে করে দংশন করে ফিরে আসবে আমার কাছে দিদি।
তাই কি হয় তুই কথা মতো এই মুহূর্তে আমি চললাম চাঁদের ফুলে উদ্যান মাঝে।
দিদি।
এ ভাই, আজকে কি খেলা হবে বল?
আজকে রাজা রাজা খেলবো।
হ্যাঁ, রাজা রাজা।
হ্যাঁ,
তবে দেখ ওই সম্মুখে একটা পুষ্প ফুল ফুটে আছে বুঝলি, পুষ্প যে আগে তুলবে সে রাজা রাজা।
আমি আজকে তুলবো, আমি রাজা হয়ে যাবো।
তা যা চল।
দাদা, ওই ফুলের মধ্যে কি ছিল দাদা?
ভাই ভাই
আমাকে জনজন করে গেল দাদা।
ভাই
দাদা
ভাই
জানি জীবন যাবে
ভাই
মরণের পরে, তবু চোখে জল আসে, মাকে মনে পড়ে, পিতাকে মনে পড়ে, মাকে মনে পড়ে, পিতাকে মনে পড়ে, জানি জীবন যাবে।
ভাই কিছু হবে না রে ভাই, ভাই কিছু হবে না রে ভাই, আমি আছি রে ভাই। ভাই অমন করছিস কেন ভাই?
তুমি যখন ছিলে কাছে বুঝিনি তোমাকে, কখনো ভালোবেসে ডাকিনি তোমাকে। তুমি যখন ছিলে কাছে বুঝিনি তোমাকে, কখনো ভালোবেসে ডাকিনি তোমাকে। আজ তুমি কোথায় আছো, আজ তুমি কোথায় আছো ও মোর পিতা? মাকে মনে পড়ে, পিতাকে মনে পড়ে, মাকে মনে পড়ে, পিতাকে মনে পড়ে, পিতা।
এ ভাই, এ ভাই, তোর কি হয়েছে রে ভাই? এ ভাই, আমার উড়ে যাবে না। পিতা কোথায় আছে পিতা? দেখো না ভাই, ভাই কথা বলছে না যে। পিতা, পিতা, একবার দেখো না রে পিতা, ভাই যে কথা বলছে না। ঝড়েরই হাওয়া ছিন্ন পাতা কথা থেকে কথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। ঝড়েরই হাওয়া ছিন্ন পাতা কথা থেকে কোথা উড়ে যায়, লিখেছে নিয়তি কার কপালে কি সে তো কেউ জানে না। কাচেরই ঘরের মতো ছিন্ন জীবন আমার, এই আছি এই চুরমা, একটি ভুলের কারণে সোনার সংসার হলো, এই আছি এই চুরমা। কাচেরই ঘরের মতো সাজানো জীবন আমার, এই আছি এই চুরমা, ছোট্ট একটি ভুলে শ্মশান হলো একটি সোনার সংসার, ভাঙা গড়ার একটি খেলা দিয়েছে কি বিধি।